রাসেল আহমেদ শুক্কুর, জ্যাক আরিফ, জাহিদ সৈকত, শাহরিয়ার কমল, গু'ল্ডি, ইমন ও নাজমুল, এই যদি হয় কোনো দলের ব্যাটিং লাইন আপ, তাহলে আপনি কয়জনকে আউট করবেন? তবে হ্যাঁ, আউট তো অবশ্যই হবে। এমনকি বিপক্ষ দলের বোলাররা আউটও করেন আরিফ, শুক্কুর, সৈকত ও কমলকে। কিন্তু আউট হওয়ার আগে তারা যা করেছেন তাতে ভর করে not out থাকা দুই ব্যাটার গু'ল্ডি ও ইমন ফিনিশিংয়ে এসে দেখিয়ে দিলেন পাওয়ার ক্রিকেট খেলা কাকে বলে। তাদের এমন অতি মানবীয় ব্যাটিংয়ে দলের ইনিংস সাজানো হয় 35টি ওভার বাউন্ডারি ও 11টি বাউন্ডারির সাহায্যে। যার শুরুটা হয় দেশসেরা ব্যাটার শুক্কুরের ব্যাট থেকে। এই ব্যাটার গৃদকালিন্দিয়ার মধ্য মাঠে ইনিংসের দ্বিতীয় বলে ছক্কা হাঁকিয়ে কাতার প্রবাসীর দলীয় এবং নিজের রানের খাতা খুলেন। শুক্কুরের সাথে তাল মিলিয়ে রান তোলেন আর এক ব্যাটার সৈকত। দুজনে দ্বিতীয় উইকেট জুটিতে স্কোর বোর্ডে যোগ করেন 45 রান। এই রান সংগ্রহ করতে তারা খেলেন 23 বল। এর মধ্যে 12 বলে 30 রান করা সৈকত ফিরে যান সাজঘরে। সৈকতের বিদায়ে কমলের আগমন। এই ব্যাটার উইকেটে এসে শুক্কুরের সঙ্গে জুটি বেঁধে রান তুলেন দ্রুত। অবশ্য নিজেদের জুটি বড় করতে পারেনি, খেলেন মাত্র 16 বল, আর এই 16 বলে তুলেন 40 রান। শুক্কুর 23 বলে 50 রানে ফিরলে উইকেটে বেশি সময় টিকতে পারেনি কমল। এই ব্যাটার খেলেন 12 বলে 24 রানের ইনিংস। কমল যখন সাজঘরে ফেরেন তখন দলীয় রান 8 ওভার 4 বলে 123। এরপর বাকি 7 ওভার 2 বলে যা হয়েছে তাকে আপনি এক কথায় হাইলাইটস বলতে পারেন। আর যাদের ব্যাটে এই হাইলাইটস শো হয় তারা হলেন গু'ল্ডি ও ইমন। এই দুজন শেষ 44 বলে সংগ্রহ করেন 151 রান। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? অবিশ্বাস্যের কিছুই নেই। গৃদকালিন্দিয়াবাসীকে দেখিয়ে দিলেন পাওয়ার ক্রিকেট কাকে বলে। তাদের অতি মানবীয় ফিনিশিংয়ে নির্ধারিত 16 ওভারে কাতার প্রবাসী পুঁজি পায় 274 রান। তবে এর মাঝেও 2 রানের আক্ষেপ ছিল ইমনের। এই ব্যাটার 29 বলে 98 রানের ইনিংস খেলে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। তার সঙ্গে গু'ল্ডি খেলেন 18 বলে 62 রানের দুর্দান্ত ইনিংস। 16 ওভারে 275 রানের পাহাড় সমান টার্গেটে ব্যাট করতে এসে সময়ের সেরা বোলারদের সামনে ছন্ন ছাড়া ছিলেন চাঁদপুরের অঙ্গীকার ক্রিকেট চক্রের ব্যাটাররা। সুমন, ইমন ও নাজমুলদের নিয়ন্ত্রিত বোলিংয়ে চাঁদপুরের দলটি গুটিয়ে যায় মাত্র 91 রানে। দলের পক্ষে সর্বোচ্চ 23 রান আসে রাব্বির ব্যাট থেকে। এছাড়া ফাহাদ 21 ও ফরহাদ সংগ্রহ করেন 14 রান। কাতারের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন ইমন। সেই সাথে 183 রানের বড় জয় নিয়ে গৃদকালিন্দিয়ার ক্রিকেট টুর্নামেন্টে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করে কাতার প্রবাসী।